প্রিয় বোনেরা, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube channel তোমাদের প্রত্যেকে স্বাগত। তো শেষ উনিশ দিনের প্রস্তুতি পর্ব, লক্ষ্য W B lady constable mains exam G K class, ঠিক আছে? আজকে তোমাদের সামনে পঞ্চান্নটি জিকে কোশ্চেন আনবো উইথ কারেন্ট অ্যাফেয়ার্স। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। এটা হচ্ছে সেট নাম্বার দশ। এর আগে আমি নয়টি সেট করিয়েছি, যারা দেখোনি তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সুন্দর করে দেখে নেবে, ঠিক আছে? চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন চারশো সাতষট্টি নম্বর প্রশ্ন। চারশো সাতষট্টি নম্বর প্রশ্ন কী রয়েছে প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। কে লোকনায়ক হিসেবে পরিচিত? জয়প্রকাশ নারায়ণ, বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী নাকি জওহরলাল নেহেরু? তো প্রথমে বলে রাখি, প্রথমে যে দশটা কোশ্চেন করবো সেটা হচ্ছে ইতিহাস, ঠিক আছে? ইতিহাসের থেকে প্রথমত দশটা কোশ্চেন করব। কে লোকনায়ক হিসেবে পরিচিত? তো প্রশ্ন যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে জয়প্রকাশ নারায়ণ, অর্থাৎ অপশন অনুসারে অপশন নাম্বার এ জয়প্রকাশ নারায়ণ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। জয়প্রকাশ নারায়ণ কিন্তু লোকনায়ক হিসেবে পরিচিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো আটষট্টি, কনৌজ যুদ্ধের সময়কাল, যেটাকে বিল্লগ্রামের যুদ্ধ যেটা বলা হয়, কনৌজ বা বিল্লগ্রামের যুদ্ধ, এটা যুদ্ধটা কত সালে সংঘটিত হয়েছিল সময়কালটা জানতে চেয়েছে। পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ, ষোলোশো খ্রিস্টাব্দ, পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ নাকি ষোলোশো দশ খ্রিস্টাব্দ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কনৌজ যুদ্ধের সময়কাল। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কনৌজ যুদ্ধের সময়কাল হচ্ছে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ। অপশন নাম্বার অপশন অনুসারে অপশন নাম্বার সি, প্রত্যেকে দেখতে পাচ্ছ অপশন সি। তো অপশন সি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? অপশন সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো উনসত্তর। প্রশ্ন বলেছে প্রথম ভারতীয় শাসক যিনি রাজস্ব ব্যয় করে হজ যাত্রার আয়োজন করেন, আকবর, ফিরোজ শাহ তুগলক, আলাউদ্দিন খলজি নাকি ঔরঙ্গজেব? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রথম ভারতীয় শাসক যিনি রাজস্ব ব্যয় করে হজ যাত্রার আয়োজন করেন তিনি কে? সঠিক উত্তর বলো। এই প্রশ্নের প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রথম ভারতীয় শাসক যিনি রাজস্ব ব্যয় করে হজ যাত্রার আয়োজন করেন তিনি হয়ে যাবেন ফিরোজ শাহ তুগলক। তিনি হয়ে যাবেন ফিরোজ শাহ তুগলক। অপশন বি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ফিরোজ শাহ তুগলক। তো ফিরোজ শাহ তুগলক হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? ফিরোজ শাহ তুগলক সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো সত্তর, মহাত্মা গান্ধী কোন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফেরেন? উনিশশো বারো খ্রিস্টাব্দে, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে নাকি উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? মহাত্মা গান্ধী কোন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফেরেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী উনিশশো পনেরো সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফেরেন। তো অপশন অনুসারে অপশন নাম্বার সি উনিশশো পনেরো হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? উনিশশো পনেরো হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর, অপশন সি উনিশশো পনেরো খ্রিস্টাব্দ।
চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো একাত্তর, ভগবান বুদ্ধের স্ত্রীর নাম কি? ভগবান বুদ্ধের স্ত্রীর নাম কি? যশোধরা, মহামায়া, চিত্রাঙ্গদা নাকি কুন্তি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভগবান বুদ্ধের স্ত্রীর নাম কি? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। ভগবান বুদ্ধের স্ত্রীর নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে ভগবান বুদ্ধের স্ত্রীর নাম হলো কি? সঠিক উত্তর কি হবে? যশোধরা। অপশন অনুসারে অপশন নাম্বার এ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর যশোধরা। চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন প্রশ্ন নম্বর চারশো বাহাত্তর, কোন বিখ্যাত মুঘল সম্রাট দিল্লির লালকেল্লা নির্মাণ করেন? আকবর, ঔরঙ্গজেব, শাহজাহান নাকি জাহাঙ্গীর? কোন বিখ্যাত মুঘল সম্রাট দিল্লির লালকেল্লা নির্মাণ করেন? বলে প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কোন বিখ্যাত মুঘল সম্রাট দিল্লির লালকেল্লা নির্মাণ করেন? আকবর, ঔরঙ্গজেব, শাহজাহান নাকি জাহাঙ্গীর? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সঠিক উত্তর হয়ে যাবে মুঘল সম্রাট শাহজাহান। কি বললাম? মুঘল সম্রাট শাহজাহান দিল্লির লালকেল্লা নির্মাণ করেন। তো অপশন অনুসারে অপশন নম্বর সি প্রত্যেকে দেখতে পাচ্ছ শাহজাহান হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। অপশন সি শাহজাহান হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো তিয়াত্তর, কে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠা করেন? কে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, চন্দ্রশেখর আজাদ নাকি সর্দার ভগৎ সিং? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠা করেন? তো চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number C Chandrashekhar Azad. ঠিক আছে, option C Chandrashekhar Azad Hindustan Socialist Republican আর্মির প্রতিষ্ঠা করেন। কিন্তু এই প্রশ্নের সাথে সাথে আরও কিছু অনেকে এটাও তোমরা যারা ইতিহাস পড়েছো তারা অবশ্যই একটা জিনিস জানো যে Hindustan Socialist Republican Army Chandrashekhar Azad, Bhagat Singh, Sukhdev Thapa ও বটুকেশ্বর দত্তর উনিশশো আঠাশ সালে নয়াদিল্লির ফিরোজ শাহ কোটলা ময়দানে প্রতিষ্ঠা করেছিলেন। তো এখানে তো প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে ভগৎ সিংও কিন্তু রয়েছে, এখানে চন্দ্রশেখরেরও নাম রয়েছে। তো এখানে দুটার মধ্যে কি দুটোই অ্যান্সার হবে? তো এইরূপ যদি কোশ্চেন হয়ে থাকে তাহলে বোর্ড, পিআরবি বোর্ড তোমরা জানো যে ডিসিশনটা সেই ডিসিশনটা ফাইনাল হিসেবে গণ্য করা হবে। ঠিক আছে, তোমরা এটা একটু ভালো করে দেখবে, ইতিহাসের বই ভালো করে দেখবে যে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠাকে সেখানে তোমরা চন্দ্রশেখর আজাদের পাশাপাশি কিন্তু ভগৎ সিংয়ের নামও তোমরা কিন্তু পেয়ে থাকবে। ঠিক আছে, তারপর হচ্ছে সুখদেব থাপার এবং বটুকেশ্বর দত্ত কিন্তু তোমরা সেখানে নাম পেয়ে থাকবে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো চুয়াত্তর, নিম্নলিখিত কোন সুলতান জিলিল্লাহ উপাধি ধারণ করেন? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ বলবন নাকি ফিরোজ শাহ তুগলক? নিম্নলিখিত কোন সুলতান জিলিল্লাহ উপাধি ধারণ করেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার সি বলবন। ঠিক আছে, বলবন জিলিল্লাহ উপাধি ধারণ করেন, অপশন সি বলবন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো পঁচাত্তর কি প্রশ্ন বলেছে? চম্পারণ নীল আন্দোলনের নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী, বিরসা মুন্ডা, বাবা রামচন্দ্র নাকি রাম সিং? কোনো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? চম্পারণ নীল আন্দোলনের নেতা কে ছিলেন? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। চম্পারণ নীল আন্দোলনের নেতা কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে চম্পারণ নীল আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী। তো অপশন অনুসারে option number A Mahatma Gandhi হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? মহাত্মা গান্ধী হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো ছিয়াত্তর কি প্রশ্ন বলেছে দেখো, শিবাজি ছত্রপতি উপাধিতে ভূষিত হয়েছিলেন কোন সালে? শিবাজি ছত্রপতি উপাধিতে ভূষিত হয়েছিলেন কোন সালে? ষোলোশো সত্তর, ষোলোশো বাহাত্তর, ষোলোশো তিয়াত্তর নাকি ষোলোশো চুয়াত্তর? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? শিবাজি ছত্রপতি উপাধিতে ভূষিত হয়েছিলেন কোন সালে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শিবাজি ছত্রপতি উপাধিতে ভূষিত হয়েছিলেন ষোলোশো চুয়াত্তর সালে। কত বললাম? ষোলোশো চুয়াত্তর সালে। অপশন ডি দেখতে পাচ্ছ, ষোলোশো চুয়াত্তর হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? তো অপশন অনুসারে অপশন ডি, অপশন অনুসারে অপশন ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর ষোলোশো চুয়াত্তর, ঠিক আছে? নেক্সট, এবার আমরা যে কোশ্চেন আলোচনা করব সেটা হচ্ছে জিওগ্রাফি থেকে, ভূগোল থেকে দশটা কোশ্চেন আলোচনা করব। চলো প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোনটি খারিফ শস্য নয়? চাল, ভুট্টা, তুলো নাকি যব? বলছে খারিফ শস্য নয়। এই পয়েন্ট একটু লক্ষ্য করবে, আমাদের ডাব্লিউবি কনস্টেবল, কেপি কনস্টেবল পরীক্ষায়, পুলিশের পরীক্ষায় কিন্তু এরকম কোশ্চেন দিয়ে থেকে নয়। তো এই জিনিসটাকে আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে, নিম্নলিখিত কোনটি খারিফ শস্য নয়। তো চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে অপশন নাম্বার ডি জব, ঠিক আছে? অপশন যে আছে অপশন নাম্বার ডি জব হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? নেক্সট, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো আটাত্তর কি প্রশ্ন বলেছে? আন্নামালাই বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? আন্নামালাই বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, কর্ণাটক নাকি অন্ধ্রপ্রদেশ? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আন্নামালাই বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে আন্নামালাই বন্যপ্রাণী অভয়ারণ্য তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তো অপশন অনুসারে অপশন নাম্বার এ তামিলনাড়ু হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? তামিলনাড়ু হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো উনআশি আমরা দেখে নেব চারশো উনআশি প্রশ্ন কি রয়েছে। চারশো উনআশি প্রশ্ন বলো, এই প্রশ্নের সঠিক উত্তর প্রত্যেকে দেওয়ার চেষ্টা করবে। ডাউন্স এক ধরনের নাতিশীতোষ্ণ তৃণভূমি যা দেখা যায় অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ডে, জাপানে নাকি আমেরিকায়? ডাউন্স এক ধরনের নাতিশীতোষ্ণ তৃণভূমি যা কোথায় দেখা যায়? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জাপান নাকি আমেরিকা? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে ডাউন্স এক ধরনের নাতিশীতোষ্ণ তৃণভূমি যা দেখা যায়, সঠিক উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়ায়। অপশন এ অস্ট্রেলিয়া হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো আশি।
নিম্নলিখিত কোনটি পৃথিবীর বৃহত্তম নদী? নীল, মিসিসিপি, মিসৌরি, আমাজন নাকি ইয়াংসিকিয়াং? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ক্লাসের গতিটা একটু বাড়ায়, মনে হয় একটু লেট হয়ে যাচ্ছে। নিম্নলিখিত কোনটি পৃথিবীর বৃহত্তম নদী? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নীল, মিসিসিপি, মিসৌরি, আমাজন নাকি ইয়াংসিকিয়াং? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর বৃহত্তম নদী অপশন অনুসারে Amazon. Option number C Amazon হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন সি আমাজন সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো একাশি, নিম্নলিখিত কোনটি উজ্জ্বলতম গ্রহ? বুধ, শুক্র, মঙ্গল নাকি বৃহস্পতি? নিম্নলিখিত কোনটি উজ্জ্বলতম গ্রহ? বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। তো প্রশ্নের প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো উজ্জ্বলতম গ্রহ এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে শুক্র। অপশন নাম্বার বি শুক্র হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। শুক্র হচ্ছে উজ্জ্বলতম গ্রহের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো বিরাশি, চারশো বিরাশি নং প্রশ্ন বলেছে কোন প্রধান নদীর একটি অংশ হলো তিস্তা? গঙ্গা, কৃষ্ণা, কাবেরী নাকি ব্রহ্মপুত্র? কোন প্রধান নদীর একটি অংশ হলো তিস্তা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number D Brahmaputra. Brahmaputra নদীর একটি অংশ হলো তিস্তা, তো অপশন ডি ব্রহ্মপুত্র হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো তিরাশি, বিস্তৃতির সাপেক্ষে নিম্নলিখিত কোন মহাসাগর পৃথিবীর বৃহত্তম? পৃথিবীর বৃহত্তম মহাসাগর বিস্তৃতির সাপেক্ষে আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর নাকি আর্কটিক মহাসাগর? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বিস্তৃতির সাপেক্ষে নিম্নলিখিত কোন মহাসাগর পৃথিবীর বৃহত্তম? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বিস্তৃতির সাপেক্ষে প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম। তো অপশন অনুসারে অপশন নাম্বার সি প্রশান্ত মহাসাগর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। অপশন সি প্রশান্ত মহাসাগর প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো চুরাশি, কি প্রশ্ন বলেছে দেখো, Indira Gandhi Centre for Atomic Research কোথায় অবস্থিত বা কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ নাকি Kerala? Indira Gandhi Centre for Atomic Research কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরল। তো অপশন অনুসারে প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Indira Gandhi Centre for Atomic Research, এটা কিন্তু তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। অপশন অনুসারে অপশন নাম্বার বি, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ অপশন বি তামিলনাড়ু রাজ্য হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। অপশন বি তামিলনাড়ু হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, চলো প্রশ্ন নম্বর চারশো পঁচাশি, কি প্রশ্ন বলেছে? ক্ষেত্রফলের ভিত্তিতে প্রথম স্থানাধিকারী রাজ্য হলো উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, পশ্চিমবঙ্গ। ক্ষেত্রফলের ভিত্তিতে প্রথম স্থানাধিকারী রাজ্য কোনটি? চারটা অপশনের মধ্যে বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্ষেত্রফলের ভিত্তিতে প্রথম স্থানাধিকারী রাজ্য হলো রাজস্থান। অপশন অনুসারে অপশন সি রাজস্থান হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন সি রাজস্থান সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো ছিয়াশি, বাংলার দুঃখ হিসাবে কোন নদী পরিচিত? মহানদী, সুবর্ণরেখা, তিস্তা নাকি দামোদর? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বাংলার দুঃখ হিসাবে কোন নদী পরিচিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাংলার দুঃখ হিসেবে কিন্তু দামোদর নদী পরিচিত। তো অপশন অনুসারে অপশন নম্বর ডি দামোদর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। অপশন ডি দামোদর সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো সাতাশি। এবার আমরা যে দশটি কোশ্চেন আলোচনা করব, দশটি কোশ্চেন কিন্তু সায়েন্স বিজ্ঞান থেকে নেওয়া। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের অস্তিত্ব না থাকলে আকাশের বর্ণ হতো কালো, সাদা, নীল নাকি লাল? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বায়ুমণ্ডলের অস্তিত্ব না থাকলে আকাশের বর্ণ কীরূপ হতো? তো সঠিক উত্তর হয়ে যাবে বায়ুমণ্ডলের অস্তিত্ব না থাকলে আকাশের বর্ণ হতো অপশন অনুসারে অপশন নাম্বার এ কালো হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, অপশন এ কালো হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো অষ্টআশি, বার যে রাশির একক তা হলো তাপ, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ নাকি বায়ুমণ্ডলীয় চাপ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বার কোন রাশির একক? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বার যে রাশির একক তা হলো অপশন ডি বায়ুমণ্ডলীয় চাপ। ঠিক আছে, অপশন ডি বায়ুমণ্ডলীয় চাপ হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, বায়ুমণ্ডলীয় চাপ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো উননব্বই, কী প্রশ্ন বলেছে? গরম জলের থলিতে জল ব্যবহার করার কারণ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, তাপিক আপেক্ষিক তাপ বেশি, সস্তা এবং অক্ষতিকর, গরম করা সহজ। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? গরম জলের থলিতে জল ব্যবহার করার কারণ এটি বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, এর আপেক্ষিক তাপ বেশি, এটি সস্তা এবং অক্ষতিকর, এটি গরম করা সহজ। তো অপশন অনুসারে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গরম জলের থলিতে জল ব্যবহার করার কারণ এর আপেক্ষিক তাপ বেশি। অপশন অনুসারে অপশন নাম্বার বি, প্রত্যেকে দেখতে পাচ্ছ অপশন বি আপেক্ষিক তাপ বেশি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো নব্বই, জৈব গ্যাসে প্রধানত কোন গ্যাস থাকে? নাইট্রোজেন, হাইড্রোজেন, মিথেন নাকি ইথেন? জৈব গ্যাসে প্রধানত কোন গ্যাস থাকে? তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, ইজি কোশ্চেন রয়েছে, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জৈব গ্যাসে প্রধানত মিথেন গ্যাস থাকে। অপশন সি দেখতে পাচ্ছ মিথেন, মিথেন গ্যাস হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো একানব্বই, বক্সাইট যে ধাতুর আকরিক তা হলো লোহা, জিঙ্ক, টিন, অ্যালুমিনিয়াম। বলো বক্সাইট কোন ধাতুর আকরিক? লোহা, জিঙ্ক, টিন নাকি অ্যালুমিনিয়াম? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বক্সাইট যে ধাতুর আকরিক তা হলো অপশন ডি অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, অপশন ডি অ্যালুমিনিয়াম প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো বিরানব্বই, কি প্রশ্ন বলেছে দেখো, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, আর্গন নাকি নাইট্রোজেন? বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? বলো প্রশ্নের সঠিক উত্তর, প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? তো সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সর্বাধিক, অপশন ডি নাইট্রোজেন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। বায়ুমণ্ডলে কত শতাংশ নাইট্রোজেন রয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কত শতাংশ নাইট্রোজেন বায়ুমণ্ডলে পাওয়া যায়, ঠিক আছে, অবশ্যই জানাও। তো চারশো বিরানব্বই প্রশ্নের কি বললাম? অপশন ডি নাইট্রোজেন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, নাইট্রোজেন। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো তিরানব্বই, কি প্রশ্ন বলেছে? ডিওডিনাম মানবদেহের কোন অঙ্গের অংশ বিশেষ? মস্তিষ্ক, অন্ত্র, যকৃৎ নাকি ফুসফুস? ডিওডিনাম মানবদেহের কোন অঙ্গের অন্ত্র বিশেষ? তো এই অংশ বিশেষ, তো এই প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর বা সঠিক উত্তর হয়ে যাবে ডিওডিনাম মানবদেহের ডিওডিনাম মানবদেহের অন্ত্র অঙ্গের অংশ বিশেষ। তো অপশন বি অন্ত্র হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন বি অন্ত্র হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, অন্ত্র।
চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো চুরানব্বই, নিম্নলিখিতের মধ্যে কোনটি রক্তের জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin A, vitamin D, vitamin K নাকি ফলিক অ্যাসিড? নিম্নলিখিতের মধ্যে কোনটি রক্তের জমাট বাঁধতে সাহায্য করে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number C vitamin K. Vitamin K রক্তের জমাট বাঁধতে সাহায্য করে। তো অপশন অনুসারে অপশন সি ভিটামিন কে হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো পঁচানব্বই। চারশো পঁচানব্বই নম্বর প্রশ্ন বলেছে মানবদেহের কোন অঙ্গের একটি অংশ কর্নিয়া? বলো মানবদেহের কোন অঙ্গের একটি অংশ কর্নিয়া, হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ নাকি কান? তো প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। মানবদেহের কোন অঙ্গের একটি অংশ হলো কর্নিয়া? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মানবদেহের চোখ অঙ্গের একটি অংশ হলো কর্নিয়া। তো চোখ অর্থাৎ অপশন অনুসারে অপশন সি চোখ হয়ে যাবে প্রশ্নের কিন্তু একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো ছিয়ানব্বই, জার্মান সিলভারের উপাদানগুলি হলো, জার্মান সিলভারের উপাদানগুলি হলো কপার, নিকেল, টিন, কপার এবং সিলভার, কপার, নিকেল এবং ক্রোমিয়াম, কপার, নিকেল, জিঙ্ক। বলো প্রশ্নের প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। জার্মান সিলভারের প্রধান উপাদানগুলি হলো, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জার্মান সিলভারের উপাদানগুলি হলো কপার, নিকেল, জিঙ্ক। কি বললাম? Copper, nickel, zinc. তো অপশন অনুসারে option D copper, nickel, zinc হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। কপার, নিকেল, জিঙ্ক এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো সাতানব্বই। এবার ভারতীয় সংবিধান থেকে তোমাদের জন্য পাঁচটা কোশ্চেন্স নিয়ে আসছি। পঞ্চায়েতি রাজের ত্রিস্তর ব্যবস্থার শীর্ষে রয়েছে গ্রামসভা, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ নাকি পঞ্চায়েত সমিতি? বলো প্রশ্নের সঠিক উত্তর দাও। পঞ্চায়েতি রাজের ত্রিস্তর ব্যবস্থার শীর্ষে রয়েছে নিম্নের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চায়েতি রাজের ত্রিস্তর ব্যবস্থার শীর্ষে রয়েছে অপশন জেলা পরিষদ, অর্থাৎ অপশন অনুসারে অপশন নম্বর সি জেলা পরিষদ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, জেলা পরিষদ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো আটানব্বই, নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? মুখ্য নির্বাচন কমিশনার, ভারতের প্রধান বিচারপতি, প্রাক্তন রাষ্ট্রপতি নাকি উপরাষ্ট্রপতি? নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? সঠিক উত্তর হয়ে যাবে নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের প্রধান বিচারপতি। অপশন বি, অপশন বি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ভারতের প্রধান বিচারপতি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো নিরানব্বই, কি প্রশ্ন বলেছে? ভারতের উপরাষ্ট্রপতি নিম্নলিখিত কোন কক্ষের অধ্যক্ষ? লোকসভা, বিধানসভা, রাজ্যসভা নাকি নির্বাচন কমিশন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের উপরাষ্ট্রপতি নিম্নলিখিত কোন কক্ষের অধ্যক্ষ? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের উপরাষ্ট্রপতি কিন্তু রাজ্যসভা কক্ষের অধ্যক্ষ, রাজ্যসভার অধ্যক্ষ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রাজ্যসভা। রাজ্যসভা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, রাজ্যসভা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোথায় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়নি? নাগাল্যান্ড, ওড়িশা, রাজস্থান নাকি অন্ধ্রপ্রদেশ? নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোথায় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়নি? বলো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। চারটা স্টেট রয়েছে, যে কোনো একটি স্টেটে অপশন অনুসারে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়নি, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার এ নাগাল্যান্ড। ঠিক আছে, তো নাগাল্যান্ডে কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়নি নিম্নের এই চারটা অপশনের মধ্যে অপশন এ নাগাল্যান্ড হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পাঁচশো এক, বছরে ন্যূনতম বছরে ন্যূনতম কতবার সংসদ অধিবেশন হয়? দুই, চার, ছয়, তিন। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বছরে ন্যূনতম কতবার সংসদ অধিবেশন হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বছরে ন্যূনতম দুবার সংসদ অধিবেশন হয়। তো অপশন অনুসারে অপশন নম্বর এ দুই হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, পাঁচশোটা কোশ্চেন আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন পাঁচশো দুই। এবার আসবো ভারতীয় অর্থনীতি থেকে, ইন্ডিয়ান ইকোনমি থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, নাবার্ড হলো একটি ব্যাংক, ব্যুরো, বোর্ড নাকি বিভাগ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নাবার্ড কি? তো সঠিক উত্তর হয়ে যাবে নাবার্ড হলো একটি ব্যাংক, অপশন এ ব্যাংক হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন এ ব্যাংক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো তিন, বিশ্ব বাণিজ্য সংস্থা কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একানব্বই, উনিশশো পঁচানব্বই, উনিশশো সাতানব্বই নাকি উনিশশো নিরানব্বই? বিশ্ব বাণিজ্য সংস্থা কত সালে প্রতিষ্ঠিত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব বাণিজ্য সংস্থা উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। অপশন অনুসারে অপশন নাম্বার বি, অপশন অনুসারে অপশন নাম্বার বি উনিশশো পঁচানব্বই হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, অপশন বি উনিশশো পঁচানব্বই। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো চার, কি প্রশ্ন বলেছে? ভারতে কে প্রথম জাতীয় আয় পরিমাপ করেন? V K R V Rao, Dadabhai Naoroji, R C Dutta নাকি ডি আর গাডগিল নাকি ডি আর গাডগিল? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের প্রথম জাতীয় আয় নিম্নে কে পরিমাপ করেন? তো অপশন অনুসারে অপশন নাম্বার বি দাদাভাই নৌরোজি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, অপশন অনুসারে অপশন নাম্বার বি দাদাভাই নৌরোজি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ভারতের প্রথম জাতীয় আয় পরিমাপ করেন অপশন বি দাদাভাই নৌরোজি। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পাঁচশো পাঁচ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া পূর্বে যে নামে পরিচিত ছিল? Centurion Bank, Catholic Syrian Bank, Imperial Bank of India, Bank of Hindustan. বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া পূর্বে যে নামে পরিচিত ছিল, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া পূর্বে যে নামে পরিচিত ছিল তা হলো ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ অপশন অনুসারে option number C Imperial Bank of India হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো ছয়, ভারতের আর্থিক বছর শুরু হয় পয়লা জানুয়ারি, পয়লা এপ্রিল, পয়লা জুন নাকি পয়লা মার্চ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের আর্থিক বছর নিম্নের কোন তারিখে শুরু হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের আর্থিক বছর শুরু হয় পয়লা এপ্রিল। অপশন অনুসারে অপশন নাম্বার বি লক্ষ্য করতে পারছো, অপশন বি প্রত্যেকে দেখো এপ্রিল, এপ্রিল রয়েছে, পয়লা এপ্রিল হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। চলো এবার পাঁচশো সাত নম্বর প্রশ্ন এবং স্ট্যাটিক জিকে থেকে এবার তোমাদের জন্য দশটি কোশ্চেন্স নিয়ে আসছি। প্রথম প্রশ্ন, নিচের কোন ট্রফিটি ফুটবল খেলার সাথে যুক্ত নয়? Subroto cup, Durand cup, Santosh trophy নাকি কে ডি সিংহ বাবু ট্রফি? বলো প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। নিম্নের কোন ট্রফিটি ফুটবল খেলার সাথে যুক্ত নয়? তো অপশন অনুসারে অপশন ডি, কি বললাম? অপশন অনুসারে option D K D Singh Babu trophy হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, পাশাপাশি Subroto cup, Durand cup, Santosh trophy এই তিনটে ট্রফি কিন্তু ফুটবল খেলার সাথে জড়িত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো আট, ডাক শব্দটি কিসের সাথে সম্পর্কযুক্ত? ফুটবল, ভলিবল, গলফ নাকি ক্রিকেট? ডাক শব্দটি কিসের সাথে সম্পর্কযুক্ত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডাক শব্দটি কিন্তু ক্রিকেট খেলার সাথে সম্পর্কযুক্ত। অপশন অনুসারে অপশন নাম্বার ডি ক্রিকেট হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন ডি ক্রিকেট হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো নয়, অ্যাশেজ সিরিজ কোন দুটি দেশের মধ্যে খেলা হয়? ভারত পাকিস্তান, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। অ্যাশেজ সিরিজটি কোন দুটি দেশের মধ্যে খেলা হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অ্যাশেজ সিরিজ কোন দুটি দেশের মধ্যে খেলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যাশেজ সিরিজ অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড এই দুটি দেশের মধ্যে কিন্তু খেলা হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নম্বর সি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো দশ, নিম্নলিখিতের মধ্যে কোনটি রাষ্ট্রসংঘের প্রধান অঙ্গ? বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO, সাধারণ সভা, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক অর্থ ভান্ডার, সংক্ষেপে আইএমএফ। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিম্নলিখিতের মধ্যে কোনটি রাষ্ট্রসংঘের প্রধান অঙ্গ? তো অপশন অনুসারে প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রসংঘের প্রধান অঙ্গ, এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সাধারণ সভা, option number B, option B সাধারণ সভা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো এগারো, ইন্টারন্যাশনাল রেড ক্রস কমিটি সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? প্রাগ, জেনিভা, মস্কো নাকি বার্লিন? ইন্টারন্যাশনাল রেড ক্রস কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ইন্টারন্যাশনাল রেড ক্রস কমিটির সদর দপ্তর অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে জেনিভা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জেনিভা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো বারো, পুরীর রথযাত্রা কোন হিন্দু দেবতার সম্মানে অনুষ্ঠিত হয়? রাম, জগন্নাথ, শিব নাকি বিষ্ণু? পুরীর রথযাত্রা কোন হিন্দু দেবতার সম্মানে অনুষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে কোশ্চেন পাঁচশো বারো, পুরীর রথযাত্রা জগন্নাথ দেবতার সম্মানে অনুষ্ঠিত হয়। অপশন বি জগন্নাথ হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো তেরো, বুকস অ্যান্ড অথার থেকে একটি question, the discovery of India বইটির লেখক দাদাভাই নৌরোজি, আর এস শর্মা, জওহরলাল নেহরু নাকি Mahatma Gandhi? The discovery of India বইটির লেখক, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে the Discovery of India এই বইটির লেখক হচ্ছেন জওহরলাল নেহরু। তো অপশন অনুসারে option number C Jawaharlal Nehru হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো চোদ্দো, বাউল নৃত্য কোন রাজ্যে প্রচলিত? ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ নাকি মধ্যপ্রদেশ? বাউল নৃত্য কোন রাজ্যে পরিচিত? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বাউল নৃত্য কোন রাজ্যে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে বাউল নৃত্য কিন্তু পশ্চিমবঙ্গে প্রচলিত। অপশন সি পশ্চিমবঙ্গ হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, পশ্চিমবঙ্গ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো পনেরো, লেডি উইথ the lamp হিসেবে পরিচিত Iron of Arc Sarojini Naidu, Indira Gandhi নাকি ফ্লোরেন্স নাইটিঙ্গেল? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লেডি উইথ the lamp হিসেবে পরিচিত, তো চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে লেডি উইথ the lamp হিসেবে পরিচিত Florence Nightingale. Option D Florence Nightingale হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো ষোলো, হরোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? সময় পরিমাপ, আবহাওয়া, শৈবাল নাকি কোনোটি নয়? বলো পাঁচশো ষোলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? হরোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হরোলজি হচ্ছে সময় পরিমাপ সংক্রান্ত বিদ্যা। অপশন এ সময় পরিমাপ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো এবার তোমাদের জন্য চারটা কোশ্চেন এনেছি আমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। চলো প্রথম প্রশ্ন, সম্প্রতি লোকমান্য তিলক ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন কে? নরেন্দ্র মোদী, অমিত শাহ, রতন টাটা নাকি মুকেশ আম্বানি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কারেন্ট অ্যাফেয়ার্স, সম্প্রতি লোকমান্য তিলক ন্যাশনাল অ্যাওয়ার্ড কে পেলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি লোকমান্য তিলক ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন নরেন্দ্র মোদী। অপশন অনুসারে option number A Narendra Modi হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো আঠেরো, এটাও একটা most important question. Chandrayaan three এর সাফল্যকে উদযাপন করতে কোন দিনটিকে জাতীয় মহাকাশ জাতীয় মহাকাশ দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র? চন্দ্রযান থ্রি এর সাফল্যকে উদযাপন করতে কোন দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র? তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট, তেইশে জুলাই নাকি পঁচিশে আগস্ট? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু একটা কোশ্চেন, ঠিক আছে? চন্দ্রযান থ্রি থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে চন্দ্রযান থ্রি এর সাফল্যকে উদযাপন করতে তেইশে আগস্ট, কি বললাম? তেইশে আগস্ট এই দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। অপশন অনুসারে অপশন নাম্বার এ তেইশে আগস্ট হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, তেইশে আগস্ট। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পাঁচশো উনিশ, ওয়েট করো, পাঁচশো আঠেরো হলো, এবার পাঁচশো আঠেরোর পর আসলো হচ্ছে পাঁচশো উনিশ। বলো জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় কবে? আঠাশে আগস্ট, উনত্রিশে আগস্ট, তিরিশে জুলাই নাকি একত্রিশে আগস্ট? জাতীয় ক্রীড়া দিবস কবে পালন করা হয়? তো আগস্ট মাসের আমি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সামনে নিয়ে এসেছি, তো এই কোশ্চেনটা আগস্ট মাসের একটি কারেন্ট অ্যাফেয়ার্স, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় উনত্রিশে আগস্ট। অপশন অনুসারে অপশন বি দেখতে পাচ্ছ প্রত্যেকে, উনত্রিশে আগস্ট। ভারতের প্রখ্যাত হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী উপলক্ষে কিন্তু এই দিনটি পালিত হয়। জাতীয় ক্রীড়া দিবস সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি উনত্রিশে আগস্ট। আজকে আমাদের পরবর্তী এবং আজকে আমাদের শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর পাঁচশো কুড়ি, বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ জিতলো কোন দেশ? ভারত, স্পেন, ইংল্যান্ড নাকি Brazil? FIFA women's world cup দু হাজার তেইশ জিতলো কোন দেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ জিতেছে স্পেন। অপশন বি স্পেন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? অপশন বি স্পেন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। তো চলো তোমাদের সামনে কিন্তু আমি গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি কোশ্চেন নিয়ে আসছি, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আমি দিব।
তোমাদের মান্থ অনুসারে, প্রত্যেকটা মাস অনুসারে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ কোশ্চেন্স আমি অবশ্যই তোমাদের নিয়ে আসবো। তো ভিডিওতে একটা কথা বলে রাখছি, যদি কোথাও কোনো কোনো কোশ্চেনের উত্তর বলতে আমার যদি বাই চান্স ভুল হয়ে যায়, টাইপিং মিস্টেক হয়ে থাকে অনেক সময়, কারণ একবারে পঞ্চাশ পঞ্চান্নটি কোশ্চেন নিয়ে আসছি, তো অবশ্যই তোমরা বলবে, আমি সেটিকে পরবর্তীকালে ঠিক করার চেষ্টা করব। ভুল মানুষ মাত্রই হয়ে থাকে, ঠিক আছে, তাও আমি চেষ্টা করছি যেন ভুল না হয়, ঠিক আছে, আমি আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি। চলো আজকের ভিডিওটি এতটুকু ছিল। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং তুমি যদি চ্যানেলে নতুন প্রার্থী হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।